ইতালিতে আবেদনকারীর জন্য রয়েছে সুখবর। এবার সুখবর দিল ইতালি সরকার। বাংলাদেশি মানুষের স্বপ্ন এবার পূরণ হতে চলেছে। স্বপ্নের দেশ ইতালিতে যেতে পারবেন এই কয়েক সপ্তাহের ভিতরে হাজার হাজার বাংলাদেশি। সুপ্রিয় দর্শক, ইতালি সরকার বাংলাদেশি সরকারের সাথে চুক্তি করেছে, আগামী সপ্তাহে থেকে শুরু করবে সবচেয়ে বেশি ভিসা প্রক্রিয়া, ভিসা প্রক্রিয়া যাচাইকরণ এবং এই কয়েক সপ্তাহের মধ্যেই যাদের ডকুমেন্টস সঠিক রয়েছে তারা পাবেন ইতালির ভিসা। অর্থাৎ এই কয়েক সপ্তাহের ভিতরেই প্রায় হাজার হাজার বাংলাদেশি পেয়ে যাবেন ইতালির ভিসা, আর পূরণ হবে ইতালি যাওয়ার স্বপ্ন। সুপ্রিয় দর্শক, আপনারা কে কে আবেদন করেছিলেন ইতালির ভিসার জন্য তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কে কে যেতে চান স্বপ্নের দেশ ইতালিতে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনারা যদি ইতালি সহ বিশ্বের বিভিন্ন ধরনের আপডেট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।